আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষ partial differential equations একটি সমস্যার সমাধান করব। সমস্যাটা হলো চারপিট পদ্ধতিতে q সমান P X plus P square অরৈখিক একক্রম বিশিষ্ট আংশিক অন্তরক সমীকরণের ইন্টিগ্রাল নির্ণয় করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে দুই হাজার ষোলো সালে এসেছিল। তো প্রথমে আমরা যে সমীকরণটি দেওয়া আছে ইহাকে চারপিট পদ্ধতির যে প্রথম ধাপটি আছে ইহার মতো করে সাজিয়ে নিব। অর্থাৎ প্রদত্ত সমীকরণ F of X Y Z P Q সমান হচ্ছে শূন্য হয়, তবে আমরা লিখতে পারি P X plus Q square, এ পাশেটা ইকুয়াল এ পাশে গেলে পাই হচ্ছে মাইনাস কিউ সমান শূন্য। ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করব। তাহলে এখন আমরা এই সমীকরণটিকে এফ এর সাপেক্ষে প্রকাশ করে লিখতে পারি এফ সমান P X plus P square minus Q. এখন তাহলে আমরা চার পিটের যে সহায়ক সমীকরণটি আছে আমরা এই সহায়ক সমীকরণটি তুলে নিব। তো লিখতে পারি চার পিটের সহায়ক সমীকরণটি হলো D P by partial F by partial X plus P partial F by partial Z সমান ডি কিউ বাই হচ্ছে partial F by partial Y plus Q partial F by partial Z সমান ডি জেড বাই হচ্ছে minus P partial F by partial P minus Q partial F by partial Q সমান ডি এক্স বাই হচ্ছে minus partial F by partial P সমান ডি ওয়াই বাই হচ্ছে minus partial F by partial Q. তাহলে এখন আমরা এফ এর যে রাশিমালা পেয়েছিলাম ওই রাশিমালার সাহায্যে অন্তরীকরণ করে আমরা বসিয়ে দিব। তো এক্ষেত্রে প্রথম অনুপাতটিতে হচ্ছে ডিপি বাই, যদি রাশিমালাটিকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এখান থেকে আমরা পাই হচ্ছে পি প্লাস ওই এফ এর রাশিমালাটিকে যদি জেডের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে পাই শূন্য সমান ডি কিউ বাই এফ এর যে রাশিমালাটি আছে এটাকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই শূন্য প্লাস আবার যদি আমরা জেডের সাপেক্ষে সমীকরণ করি তাহলে পাই শূন্য সমান ডি জেড বাই হচ্ছে মাইনাস পি এখন এই এফ এর রাশিমালাটিকে পি এর সাপেক্ষে অন্তর্করণ করলে পাই X plus two P minus Q, আবার কিউ এর সাপেক্ষে অন্তর্করণ করলে আমরা পাই হচ্ছে মাইনাস ওয়ান সমান ডি এক্স বাই হচ্ছে minus X plus two P সমান ডি ওয়াই বাই হচ্ছে মাইনাস ওয়ান। তো এখন আমরা যদি সরলীকরণ করি তাহলে লিখতে পাই ডিপি বাই হচ্ছে পি সমান ডি কিউ বাই হচ্ছে শূন্য সমান ডি জেড বাই হচ্ছে minus P X plus two P minus minus plus Q সমান ডি এক্স বাই হচ্ছে minus X plus two P সমান ডি ওয়াই বাই হচ্ছে মাইনাস মাইনাস হচ্ছে প্লাসের ওয়ান। তো এখন আমরা যে সমীকরণটি পেয়েছি ইহার দুই নং সমীকরণ বিবেচনা করব, ঠিক আছে? তো এই দুই নং সমীকরণের প্রথম দুটি অনুপাত হতে আমরা পি অথবা কিউ এর মান বের করব। তাহলে লিখতে পারি যে প্রথম ও দ্বিতীয় অনুপাত নিয়ে পাই। তো প্রথম অনুপাতটি হচ্ছে ডিপি বাই পি সমান ডি কিউ বাই হচ্ছে শূন্য। এখন তাহলে আমরা যদি আর গ্রহণ করি তাহলে আর গ্রহণ করলে পাই পি ডি কিউ সমান হচ্ছে শূন্য। এখান থেকে আমরা লিখতে পারি ডি কিউ সমান শূন্য। এখন আমরা যদি সমাকলন করি এখানে তাহলে পাই হচ্ছে কিউ সমান সি ওয়ান। তাহলে কিউ সমান সি ওয়ান এর যে মানটি পেয়েছি ইহা আমরা এখন এক নং সমীকরণে বসিয়ে দিব। তাহলে লিখতে পারি এক নং এ কিউ সমান সি ওয়ান বসিয়ে পাই। এখন তাহলে কিউ এর মানটি যদি আমরা বসাই তাহলে পাই P X plus P square minus C one সমান হচ্ছে শূন্য। তো ইহাকে আমরা একটু সাজিয়ে লিখলে পাই হচ্ছে P square plus P X minus C one সমান শূন্য। এ হচ্ছে দ্বিঘাত সমীকরণের প্রমাণ আকার। তো এখন আমরা দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয় সমীকরণের মাধ্যমে এখান থেকে পি এর মানটা বের করব, ঠিক আছে? তো একটা দ্বিঘাত সমীকরণ আমরা কল্পনা করি A X square B X plus C সমান শূন্য। তো এক্ষেত্রে এক্স এর মানটি বের করার সূত্রটা হচ্ছে minus B plus minus root over B square minus four A C by হচ্ছে টু এ। তখন এই সমীকরণটি ইউজ করে আমরা এখান থেকে পি এর মান বের করবো। তাহলে লিখতে পারি পি সমান minus X plus minus root over হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হয়ে যাবে plus four C one by হচ্ছে টু।
এখন তাহলে এই পি ও কিউ এর মান আমরা চারপিট পদ্ধতির যে একটি সমীকরণ আছিল ডি জেড সমান P dx plus Q dy, এই সমীকরণটিতে বসাবো, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি, তাহলে পি ও কিউ এর মান ডিজেড সমান P dx plus Q dy এ বসাই। তো এই সমীকরণটিতে বসালে আমরা লিখতে পারি হচ্ছে ডিজেড সমান পি এর মানটুকু আমরা বসিয়ে দিই। তো পি এর মানটুকু হচ্ছে minus x plus minus root over x square plus four C one by হচ্ছে two into dx plus Q এর মান হচ্ছে সি ওয়ান ডি ওয়াই। তাহলে এখন আমরা একটু সাজিয়ে নিব। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি মাইনাস এক্স বাই হচ্ছে টু ডিএক্স, তারপর হচ্ছে প্লাস মাইনাস হাফ, বা আমরা লিখতে পারি যে root x square plus four C one by two into dx plus C one dy. তো এখন যদি আমরা ইয়াকে সমাকলন, তাহলে এখন সমাকলন করব, সমাকলন করে পাই হচ্ছে ডিজেডকে সমাকলন করলে হয় জেড, আর এখানে যদি আমরা সমাকলন করি তাহলে লিখতে পারি হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার বাই হচ্ছে দুই দুগুণে হয় চার প্লাস মাইনাস হাফটা যদি আগে নিয়ে এসে পড়ি আমরা, তাহলে এখন সমাকলন করলে উপরে যে অংশটুকু আছে root over x square plus four C one, এর ক্ষেত্রে আমরা একটা সমাকলনের সূত্র দেখি। Integration root over x square plus square dx সমান হচ্ছে x root over x square plus square by two plus square by two sine hyperbolic x by plus c. আমরা এই সমাকলনের সূত্রটা ইউজ করব, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা লিখতে পারি x root over x square plus four C one by two plus two C one sine hyperbolic হচ্ছে x by two root C one plus C one, এখানে সমাকলন করলে আমরা পাই হচ্ছে ওয়াই প্লাস ধ্রুবক সি টু। তো ইহাই হচ্ছে ইন্টিগ্রাল। তাহলে আমরা লিখতে পারি ইহাই নির্ণেয় ইন্টিগ্রাল। এখানে আমরা একটু জিনিস লক্ষ্য করি, ঠিক আছে, যেখানে সি ওয়ান ও সি টু হচ্ছে ধ্রুবক, তো যে বিষয়টি হচ্ছে আমরা লক্ষ্য করব ফোর সি ওয়ান, এখান থেকে কীরকমভাবে আমরা টু রুট সি ওয়ান পেয়েছি আর কি, ঠিক আছে। এক্স বাই এর মানটা মানে এক্স তার উপর হোল স্কোয়ার লেখা যায়, আর এই অংশটুকু করে যদি আমরা লিখি এরকম টু রুট সি ওয়ান তার উপরে হোল স্কোয়ার দিই তাহলে কিন্তু ফোর সি ওয়ানই পাওয়া যায়, ঠিক আছে। তো আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।